আমার বাবা মা আমাকে রেখে সৌদি আরব চলে গেছে, তাদেরকে আমি অনেক বেশি মিস করতেছি। তাই ভাবলাম যে অ্যারাবিয়ান খাবার খাওয়ার জন্য আজকে আলবাইক রেস্টুরেন্টে চলে আসা যাক। তাই আজকে আলবাইকের গুলশান ব্রাঞ্চে চলে এসেছি তাদের সব অ্যারাবিয়ান খাবার ট্রাই করার জন্য।
So let's get started the video. Assalamu alaikum everyone, this is Afsara from Food Khabo. Hope you all are doing well. Today's vlog is so special, especially for Gulshan and Uttara people. Today I'm going to explore albikebd, which is in Gulshan. Exact locationটা হচ্ছে Gulshan North Avenue এর জলছবি টাওয়ারে। We know Albaik is an international restaurant platform which primarily sells broasted chicken and fried chicken. But albikebd is not a franchise of Albaik. They mostly follow all the items and all the recipes of Albaik International. And here I'm today come to try their all foods and will let you know the taste of their foods. তাদের রেস্টুরেন্টের কর্নারে একটি ছোট করে একটা স্টোর দেওয়া আছে, যেখানে আল কোরআন এবং আরো অন্যান্য কিতাব আছে। আরো পেয়ে যাবেন জায়নামাজ, পাঞ্জাবি, আরো অনেক কিছু। এখানে একটি কর্নারে ছোট বাচ্চাদের জন্য প্লেজোনও রয়েছে। Now it's time to see their menu card. They are mostly offering chicken items and they have a lot of burger options also, and there are few sides and platters also. এখান থেকে আমি কিছু আইটেম ট্রাই করার জন্য অর্ডার করেছিলাম।
আসসালামু আলাইকুম ma'am, welcome to Albaik.
ভাইয়া, আপনাদের এই রেস্টুরেন্টটা কোন খাবারের জন্য সবচেয়ে বেশি বিখ্যাত?
ফুড হচ্ছে এই যে সৌদির রোস্টেড চিকেন, যেটা আমাদের এই চিকেনটাতে সৌদির যে আলবাইক ওই জায়গার ওই রোস্টেড চিকেনের মতোই এখানে জুসি পাবেন ভিতরে এবং কি মাসালা পাবেন। আমার
কি শুধু এখানে অ্যারাবিয়ান খাবারই পাওয়া যায়, তাছাড়া কি অন্যান্য দেশেরও খাবার পাওয়া যায়?
না না, আমরা মূলত এখানে অ্যারাবিক কুইজিনটাই ফলো করছি।
এখানকার বেস্ট সেলিং আইটেমটা কোনটা?
বেস্ট সেলিং আইটেম আমাদের এই যে রোস্টেড চিকেন। চিকেনটার জন্য মানুষ অনেক দূর থেকে আসে। মানে
আলবাইকের কয়টা শাখা রয়েছে?
এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ, উত্তরা একটি আছে আর একটি চট্টগ্রাম।
ভাই, আপনাদের এই ব্রাঞ্চ কি সেহরির জন্য ওপেন থাকবে আসছে রমজানের জন্য?
জি ম্যাম, আমাদের ইফতারের জন্য আমাদের স্পেশালি দুইটা প্লাটার রেডি করেছি আমরা ইফতারের জন্য। ভোর চারটা পর্যন্ত সেহরিতে খোলা থাকবে।
ইফতারের জন্য কিছু স্পেশাল আইটেম মেক করেছেন?
জি, আমরা ইফতারের জন্য স্পেশালি আমাদের একটা গ্রিল থেকে একটা প্লাটার হবে।
I ordered their two-piece broasted chicken, which is B D T three hundred seventy-nine, chicken doner kebab B D T four hundred fifty-nine, medium broasted burger which is six hundred nine taka, and khabsha rice with chicken which is three hundred ninety-nine B D T. Now I'm going to try them all.
This one is doner kebab platter, this one is broast burger, and this one is boosted chicken platter. এখানে হচ্ছে আমরা চিকেন খাপসা আইটেমটাও নিয়ে নিয়েছি। আমরা সবগুলো আইটেম ট্রাই করে দেখব কিরকম টেস্ট। এই সব খাবারগুলো তারা অ্যারাবিয়ান স্টাইল মেনটেন করে মেক করা হয়েছে। তারা সৌদি আরবে না গিয়েও বাংলাদেশি অ্যারাবিয়ান খাবার পেয়ে যাচ্ছেন। This is their doner kebab platter. আপনারা এখানে পেয়ে যাচ্ছেন French fries, doner kebab bread and তাদের স্প্রিঙ্কল চিপস, আর সাথে পাচ্ছেন হচ্ছে কাবাবটা। Is so delicious. আমি ফ্রাইসগুলো দিয়ে ট্রাই করে দেখছি কীরকম।
So crispy, অনেক মজা। এখন স্প্রিঙ্কল চিপস খেয়ে দেখবো। এখান থেকে একটা হচ্ছে টমেটো ক্যাচাপের একটা ফ্লেভার আসতেছে, that's good. এটাকে বলা যেতে পারে লেসের update version. So crispy. This is the main doner kebab, যেটাকে এখন একটা বাইট দিয়ে দেখবো কিরকম খেতে। মজা আছে। আপনার ব্রেডের সাথে এখানে চিকেন হচ্ছে একদম স্লাইস করে দেওয়া, আপনাকে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে এবং একটা সস স্প্রেড করে দিয়েছে, খেতে ভালো লাগতেছে। আর এখানে লেটুস লেটুস পাতাও আছে, টু গুড। আর এই কাবাবটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা আমার লাইফে, সো এটার টেস্টটা একদমই অন্যরকম, অনেক মজা। This bread is so soft, অনেক মজা। I love this spring, what is called spring chips, I love it. Now we are going to try their boosted chicken platter, যেখানে আপনাকে টু পিসেস বুস্টেড চিকেন দিয়ে দিচ্ছে এবং সাথে একটা বিগ বান থাকছে এবং এটার সাথে থাকছে ফ্রাই খাওয়ার জন্য, সাথে পেয়ে যাচ্ছেন গার্লিক সস এবং তাদের ককটেল সস। এখন একটা বুস্টেড চিকেন খেয়ে দেখবো কিরকম খেতে। অনেক মজা, অনেক জুসি, লুক, অনেক বেশি মজা আর ক্রিস্পি প্লাস জুসি অনেক। বুস্টেড চিকেনটা তাদের ককটেল সস দিয়ে ট্রাই করে দেখি কিরকম। এই সসটা দিয়ে মজা লাগতেছে এটা খেতে। This boosted chicken fry is going perfectly with this garlic sauce. আর এই বানটা তাদের নিজস্ব মেক করা, সো দেখি কিরকম খেতে। হুম, অনেক সফট আছে। Here this is their broasted burger, যেটা একদম বিগ সাইজে নিয়েছি। ডাবল চিকেনের প্যাটি দেওয়া আছে, মাঝখানে হচ্ছে আপনাকে চিজ দেওয়া একদম, নিচে লেটুস দেওয়া আছে, আর হচ্ছে তাদের স্পেশাল সস দিয়ে মেক করা হয়েছে। নিচে লেটুস, ক্যাবেজ এবং অলিভ দেওয়া আছে। Too good. This patty is so juicy. না যে আপনাকে চিকন একটা প্যাটি দিয়ে দুটা মেক করে দিছে, বাট দুইটা প্যাটি অনেক বেশি বড় এন্ড অনেক মোটা। সসটা দিছে, এটা অনেক মজা। এই হচ্ছে খাপসা রাইসের মধ্যে আপনারা হচ্ছে হোয়াইট কিসমিস এন্ড ব্ল্যাক কিসমিস থাকছে, সাথে আছে সাথে এখানে অনেক রকমের বাদামও ইউজ হয়েছে। খাপসা রাইসটার স্মেলটা অনেক বেশি সুন্দর আসতেছে।
আর এই চিকেনটা হচ্ছে এমনভাবে মেক করা, নর্মাল কোনো মশলা দিয়ে মেক করা না, এটা মনে হচ্ছে, খেয়েই মনে হচ্ছে এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা মশলাগুলো দিয়ে মেক করা। আর অনেক বেশি হচ্ছে স্মোকি একটা ফ্লেভার পাচ্ছি, অনেক মজা। সসটা হচ্ছে আপনারা হচ্ছে টমেটো এবং ধনিয়া পাতা দিয়ে একটা হয়তো বা মশলা ইউজ করছে, অনেক মজা খেতে। এই সসটা আপনারা এমনিও খেতে পারবেন, অনেক মজা, একটা টক টক ফ্লেভার পাচ্ছি সসটা থেকে।
I hope you all enjoyed the video. আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Keep stay with Food Khabo. সবাইকে আল্লাহ হাফেজ।